টাকার ব্যাগ নিয়ে যখন জেলখানার গেটে যা দাঁড়াইছিলেন মুন্না খান, যেন আকাশ নিবিড় ঈদের আগে না বের হয়, দুই চার পাঁচ লাখ টাকা লাগলেও আকাশকে অন্য মামলা দিয়ে জেলে রাখবেন, তখন তো টাকার কথা বের হয় নাই। ও আজকে আপনি ফেসে গেছেন, আজকে ফেসে গেছেন। কেন ফেসে গেছেন? আপনি নিজেই তো গেছেন। আজকে আপনি ফেসে গেছেন বিধায় আপনি বর্ষাকে কত টাকা দিয়েছেন সব বের হয়েছে। তাহলে এতদিন যে টাকা দিয়েছেন এটা বের হলো না কেন? হ্যাঁ, আজকে আমাদের মোবাইলে যখন ভাইয়ার এভিডেন্স ছিল তখন ছিল ভুয়া, আজকে আপনার মোবাইলে যখন ভাইয়ার এভিডেন্স চলে গেছে তখন রিয়েল। আপনার সত্য স্বচ্ছ সুন্দর বউ সুবহান আল্লাহ তাআলা, তাকে আপনি টাকা দিবেন, এটা আবার বলতেছেন কেন যে বর্ষা ব্ল্যাকমেলার? বর্ষা ব্ল্যাকমেল করে আপনার কাছে টাকা নিছে। আপনি তো নিজের লাইভে ঠাস করে দাঁড়ায় থেকে বলছেন বর্ষার পিছে আমি আছি, যত টাকা লাগে আমি দিব। কেন সানি ভাই আপনাকে বলে নাই মুন্না দা ব্রো টিস্যু নিয়ে দাঁড়াই থাকো, শেষ সময় তুমি কানবা? আজকে আপনার সাথে সংসার করতে চাচ্ছে, আপনি সংসার করেন, সংসার করেন। এই যে মিথ্যাভাবে আকাশকে চার দিনের জেল খাটাইলেন কেন? আজকে আপনি জেল খাটবেন, আমরা কি হাসবো না? আপনি স্ট্যাটাস দেন কুত্তা ঘেউ ঘেউ করলে জেলের ভিতর ভরে দিতে হয়। তাহলে আপনি আজকে আপনি আবার একটু আগে লাইভেই বললেন যে আমি দশ হাজার টাকা হসপিটালে পাঠাইছি। কোন স্বার্থে দশ হাজার টাকা হসপিটালে পাঠাইছেন? কই আকাশ নিবিড় তো পাঠাই নাই, তার ভাই তো পাঠাই নাই, রাসেল মিয়া তো পাঠাই নাই, তার ছোট ভাই সানি ভাইয়া সে তো টাকা পাঠাই নাই। আপনি টাকা পাঠাইছেন কেন? কারণ আপনি পাপ করেছেন, আপনি পাপ করেছেন, আপনি একজনের সংসার ভাঙছেন, একজনের বউকে নিয়ে গেছেন, হুম একজনের বউকে নিয়ে গেলেন, ফুর্তি করলেন, ভিউ বাণিজ্য করলেন, আজকে ছেড়ে দিলেন। এখন গলা ছিলা টার্কি মুরগির কি হবে? এই গলা ছিলা টার্কি মুরগির আজকে কি হবে? টার্কি মুরগি তো আপনাকে ধর্ষণ মামলা দিবে। আপনি এদিক থেকে বলেন আমার বোন, তোমার ভাইকে নিয়ে সংসার করতে বলো, তুমি আমার বোন, আর ওদিক থেকে বলছে আমি রাস্তা ইয়ে মুন্না খানকে ধর্ষণ মামলা দিব। এগুলোর বিচার আপনারা আমাদেরকে দিচ্ছেন কেন? মুন্না দা ব্রো এতদিন দেন নাই কেন? এতদিন দেন নাই কেন? এতদিন দেন নাই কেন? আপনার বউ, আপনার আপনার বউ বাচ্চা, আপনার মা, আপনার জান্নাত, এতদিন কোথায় ছিলেন ঘুমানোর আগে? এতদিন কোথায় ছিলেন আপনি? ঘুমানোর আগে কোথায় ছিলেন? আকাশ নিবিড়কে ফাঁসানোর আগে কোথায় ছিলেন? আপনি নিজে বর্ষাকে টাকা দিয়ে আকাশ নিবিড়ের কাছে ফাঁসাই দিচ্ছেন, আপনি নিজে। এটার প্রুফ তো বর্ষা সবাইকে দেখাইছে, আবার সেই প্রুফ তো আমাদের কাছে চলে আসছে। আপনি তো বর্ষা চৌধুরীকে জেলে না ঢুকানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। আপনি বলছেন একদিনের জন্য হলো বর্ষা চৌধুরীকে জেলে ঢুকাইতে দিবেন না, লক্ষ লক্ষ টাকা দিছেন, টাকা দিয়ে জেল থেকে জামিন করাইছেন, ইয়ে কোর্ট থেকে জামিন করাইছেন, বর্ষার জন্য জেলে না ঢুকে আপনি তো আপনার বাংলা মোটর ফ্ল্যাটে তাকে রাখছেন। আজকে তো আপনাকে জেলে ঢুকাবে, তাই না? আজকে তো আপনাকে জেলে ঢুকাচ্ছে। এখন কেমন লাগছে মুন্নাদা ব্রো?
এখন কেমন লাগছে? মানুষকে যখন মিথ্যা দিয়ে নাচাইছেন, যখন মানুষকে মিথ্যা দিয়ে নাচাইছেন, তখন আমাদের কেমন লাগছিল? আমারও সন্তান ছিল, আমারও তো একটা সন্তান ছিল। তখন আপনি আমাকে হুকুমজারি আসামি দিয়েছেন। আজকে আপনি মিথ্যা মামলা কিভাবে বলেন যে আকাশ নিবিড়ের বোন আপনার নামে মিথ্যা মামলা করছে? আমি সত্য, আমার বাসায় যখন বর্ষা চৌধুরী ঢোকে, পুলিশ তাকে দেখে এরকম ডাকাতরে দেখে বের হয়ে চলে যায়, সিঁড়ির মধ্যে গিয়ে দাঁড়ায়। আমার বেডরুমে ঢুকে আমার গলা চেপে ধরে বর্ষা চৌধুরী। কিসের পাওয়ারে? কোথায় পেলো এত পাওয়ার? আপনার জন্য, শুধু মুন্না খানের টাকার পাওয়ারে আমার গলা চেপে ধরছে এবং আমাকে রুমের মধ্যে বলে গেছে যে আজকে যদি তোকে তুলে নিতে পারি তাহলে আজকেই গুম করে দিব। কেন কেন আজকেই গুম করে দিবে? তাহলে তো এটার জন্য আপনি হুকুম দিয়ে তাকে বর্ষা বর্ষা চৌধুরীকে এই বাসায় পাঠাইছেন। সেদিন তো আপনি শাড়ি পরা অবস্থায় যেদিন ছিল বর্ষা চৌধুরী আর আপনি এক হোটেলে ছিলেন মগবাজারে, হুম, এক হোটেলে ছিলেন, আপনি কাতারে ছিলেন, ঠিক আছে, আপনি কাতারে ছিলেন, আপনি কাতারে ছিলেন, বর্ষা আমার বাসায় ছিল, কিন্তু হুকুম দিয়ে তো আপনি আমার বাসায় বর্ষারে পাঠিয়েছেন। বর্ষার এত সাহস, হ্যাঁ, বর্ষার এত সাহস আমার বাসায় এসে আমাকে হত্যা চেষ্টার চেষ্টা করে, হুমকি দিয়ে যায়, থ্রেট দিয়ে যায়, আবার এখান থেকে পুলিশ গিয়ে বর্ষার নামে মামলা করে। কেন? যে রিপন ভাই, রিপন ভাই অ্যারেস্ট, সেই রিপন কেন বর্ষা চৌধুরীর নামে মামলা করলো এখান থেকে গিয়ে? সে কি আইনের অপব্যবহার করে নাই? হুম, সে কি আইনের অপব্যবহার করে নাই? ভাই বোন মিলে সমাজ নষ্ট করছে, আর বর্ষা চৌধুরী আর আপনি মিলে সমাজটা রক্ষা করছেন, তাই না? আজকে সত্য কথা বললাম বলে আমরা ভাই বোনের সমাজ নষ্ট করলাম, আর আপনি আর বর্ষা আর মুন্না, মুন্না বাচ্চা দিতেছে, আপনি প্যাম্পাস কিনে দিন। হ্যাঁ, আকাশ নিবিড়কে যেরকম ভাবে আপনি মিথ্যা জালে ফাঁসাই দিচ্ছেন না, এভাবে আপনিও একটু ফাঁসেন, আমরা আছি আপনার পাশে। হুম, আমরা সবাই মিলে বর্ষা চৌধুরীর পাশে গিয়ে এখন দাঁড়াই, বুঝেন না? আমরা সমাজ নষ্ট করবো কি জন্য? তার তার বাচ্চা হবে, তার ছেলে বাচ্চা হবে, সানি ভাইকে জানাইছে যে তার ছেলে বাবু হবে, মুন্না চৌধুরী তার কাছে ছেলে বাবু চাইছে, তাহলে আমরা সবাই মিলে এখন বর্ষা চৌধুরীকে পাশে দা দাঁড়াই দাঁড়াই দাঁড়ায় ডিম দুধ প্যাম্পাস কিনি। আকাশ নিবিড়ের মায়ের দোয়া, চোখের পানি সব কাজে লাগছে। আমাদেরকে যে হেনস্থা করেছে, আমাদের প্রতি যে মিথ্যা ব্লেম দিয়েছে, ভিউ বাণিজ্য, আমাদের ভিউ বাণিজ্য লাগে না, আমরা এত বছর ভিউ বাণিজ্য করিনি, আমাদের চলে নাই। ভিউ বাণিজ্য করে আপনাদের বর্ষা চৌধুরী আপা, হসপিটালে বাংলাদেশের কোন হসপিটাল আছে মোবাইল নিয়ে যায়? শুধু টার্কি মুরগি চিটাগং যে সরকারি হসপিটালে ভর্তি হয়েছে না, সেই হসপিটালে মোবাইল নিয়ে যায়। আর সেই হসপিটালে একটু পর পর মোবাইল দেয়। ধর্ষণ মামলা করার জন্য সার্টিফিকেট নেওয়ার জন্য গেছে হচ্ছে হসপিটালে, আর পোস্ট দেয় হচ্ছে হলে আকাশ নিবিড়ের পক্ষে। সে কি এক ঢেলে দুই পাখি মারতে চায়? এমনকি বাচ্চার ভাগ কি আকাশ নিবিড়ও দিতে চায়? না, মিথ্যা অনেক হয়েছে, বুঝো নাই যে পাগলিটা মা হয়েছে বাবা হয়েছে কে, এটা অন্য কথা ছিল, কিন্তু এখন পাগলিটা মা হয়েছে বাবা হয়েছে মুন্না খান, বুঝেন নাই? বর্ষার মুখে সেলিনা আক্তার, হ্যাঁ বর্ষার মুখে গন্ধ ছিল তখন আকাশ ইয়ে মুন্না খান বলে নাই, এখন বলতেছে। কারণ এখন হচ্ছে মুন্না খান ব্ল্যাকমেলের শিকার হয়েছে, মুন্না খান আর টাকা দিতে পারতেছে না, বুঝেন নাই? ভাইরে আমরা আবিদা, আমরা ভাই বোন এত খারাপ, খারাপ মহিলাকে বিয়ে করতে, আমার ভাইকে আমাকে জিজ্ঞেস করে বিয়ে করছে। এখন বিয়ে করে যখন এই বাসায় নিয়ে এসছে তখন আমরা সাপোর্ট দিছি, বাসা সাজাইছি। একটা মেয়ে যত খারাপই হোক না কেন সংসার তো করতে পারে। মাঝখানে চিল্লে আইসা মুন্নাদা বড় বউ নিয়ে চলে গেল, তাহলে এখন মুন্না খানের বাসাটা আমি সাজাবো। এখন মুন্না খান তো ফোন দিয়ে আমাকেই বলছে যে বোন বোন ওই খারাপ নষ্টা মেয়ে মহিলা তো আমার সাথে সংসার করতে চায়, তাহলে সংসার করুক। হুম হুম জেসমিন আপা, যারা নেগেটিভ কমেন্টস করছে তারা হচ্ছে বর্ষার ফ্যাক। কালকে মুন্না খান বললো না যে তার যত কমেন্টস আসে তার পেজে, যত যে চারটা পাঁচটা ভালো কমেন্টস আসে সেটা হচ্ছে বর্ষার আইডি, আর বাকি যেগুলো আসে বাকি যেগুলো আসে সেগুলো হচ্ছে বলে রিয়েল। তো এখানে যে ফেক কমেন্ট গুলো পড়তেছে সেগুলো হচ্ছে হসপিটাল থেকে শুয়ে শুয়ে হসপিটাল থেকে শুয়ে শুয়ে কমেন্ট করা হচ্ছে। মিরাজ, মীরা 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 না মীরা, হ্যাঁ হ্যাঁ সত্যি শুনতে গায়ে লাগে, ফেক আইডি। হ্যাঁ মীরাকে ব্লক করে দেওয়াই উচিত আপু। আর আপনারা দেখবেন পাঁচ ছয় দিন আগে আকাশের মোবাইলে একটা ই আসে, ফোন আসে যে আমি বর্ষার হাজবেন্ড। এটা কয় নাম্বার? মুন্না দা ব্রো তো ছয় নাম্বার। সে ফেক আসে যে তোকে খেয়ে নিব, তোকে এই করবো সেই করবো, হ্যান করবো তেন করবো, প্রকাশ্যে হুমকি দেয়, হত্যা চেষ্টার হুমকি দেয়। এবং কালকে চারটা পাঁচটা বাইক আকাশকে অ্যাটাক করে, আকাশ নিবিড়কে অ্যাটাক করার পর আকাশ নিবিড় রাস্তায় পড়ে যায়, তার হাতে পায়ে ক্ষত হয়, তাকে ঢাকা মেডিকেল নেওয়া হয়। কি গলা ছিলা তার কি লোকও লাগাই দিছস, মুন্নার সাথেও সংসার করবি, আবার আকাশ নিবিড়েরও ক্ষতি করবি, দেশটা কি তোর? কতগুলো জামাই লাগে? উগান্ডার থেকে জামাই ভাড়া করে নিয়ে আইসোস নি কাউরে মারানোর লাইগা? হুম, মিমি আফরোজ, এই এই যে ছেড়ে বলুন, এই টার্কি মুরগি কোন দিন জেলে যাবে? এতদিন তো জেলে যায় নাই আপু, কেন যায়নি জানেন? এতদিন হচ্ছে থানাতে দু লাখ, কোর্টে টাকা এক লাখ, প্রতিটা সাংবাদিকের টাকা, সব জায়গায় টাকা। এটা হচ্ছে মুন্নাদা ব্রো, মুন্নাদা ব্রো টাকা দিয়েছে। এতদিন টার্কি মুরগি অনেক সেভে থাকছে। এখন যেহেতু মুন্নাদা ব্রো টাকা দিবে না, তাহলে তো যেতেই হবে, কারণ সত্য সত্যই, মিথ্যা তো মিথ্যাই, বোঝেন না? সেলিনা আক্তার, বর্ষাকে যেখানে পাবেন জুতা দিয়ে পিটাবেন, ও সমাজ নষ্ট করছে। আরে আপু, আমি জুতা দিয়ে পিটাবো কেন? জুতা দিয়ে পিটাবেন হচ্ছে আপনারা, কারণ আমি তো কিছু না বলেই মামলা খেয়ে কোর্টে গিয়ে জামিন নিয়ে আসলাম, আমি তো কিছু জানি না। বারোটা পঁচিশে হাতি ঝিলে দিয়েছে যে ওকে মারধর করা হয়েছে, সেখানে আমি না, এখানে দিয়েছে আমি হুকুমজারি আসামি। এর জন্য আমার বাসা সিসি ক্যামেরা ফুটেজ ছিল, এই জন্য আমরা জামিন পেয়েছি। এটা মিথ্যা ছিল, মামলা খারিজ হয়ে যাবে। সে কোর্টে যে চারটা মামলা করেছিল আকাশ নিবিড়ের নামে, চারটে আল্লাহর রহমতে কোর্ট থেকে খারিজ হয়ে গেছে। শুধু বাকি হচ্ছে হাতিরঝিল থানা, এটা এটা সামনে মাসে বলছে খারিজ করে দিবে। আর মুন্না খানের ধর্ষণ মামলা এটা কোর্টে গিয়ে করতেছে। এখন কোর্টে গিয়ে করতেছে, এটা তখন প্রুফ আছে, ঘুমানোর, বেবি, ঘোড়ার, চুমা, মুখের গন্ধ, সবগুলো তো প্রুফ আছে। এই জন্য মনে করেন যে এটার মামলা হয়ে যাচ্ছে। এ ফোন দিয়ে বলে কোর্টে মামলা করছি, আর মুন্নাদা ফোন দিয়ে বলছে তুমি আমার বোন, বুঝেন নাই? ও সরি আপু, জুতা দিয়ে পিটাবো। হ্যাঁ হ্যাঁ সরি, জুতা দিয়ে পিটাবো আমরা, খালি চোখে দেখুন করুন। হ্যাঁ ঠিক আছে আপু, আমরা ভুলে গেছি, আপনারাই বিচার করুন। সাফিয়া জান্নাত, হ্যাঁ মুন্না তো হাত করে আমার ভাইকে পোল্টি মারছে আপু, আমার ভাইকে পোল্টি মারছে। যে কি হত্যার যে মামলা, যে কি হত্যার যে মামলা করেছে, এটা কোর্ট থেকে আদেশ দিয়েছে লাশ উঠানোর, এইদিকে গুমুর ফাঁস হয়ে যাচ্ছে। আবার বর্ষা চৌধুরী আপা দুবাইয়ে বিয়ে করেছে।
ও নিজে নিজে সিএনজি মধ্যে ছিল, বর্ষা চৌধুরী নিজে ছিল, নিজে চালিয়ে।
হ্যাঁ এই যে আকাশ নিবিড়ের যে কালকে যে অ্যাটাক হয়েছে, সেখানে নিজে নিজে বর্ষা চৌধুরী সিএনজির ভিতরে ছিল। তাহলে হসপিটালে কখন থাকে এটাই তো বুঝি না। যখন ছিল এবং আশপাশের লোক যারা ওখানে ছিল তারাও দেখেছে, এবং আকাশ নিবিড়কে হসপিটালে নিয়েছে, আবার ওখানে ও ট্রিটমেন্ট দিয়েছে। আশপাশের মানুষই বলছে যে বর্ষা চৌধুরী সিএনজির মধ্যে ছিল, আর তিনটা চারটা বাইক ছিল, বাইক দিয়ে আকাশকে ধাক্কা মারে। তাহলে হসপিটালে শুয়ে শুয়ে আপনি আকাশকে মার্ডারও করতে চান, আবার মুন্নাকে নিয়ে সংসারও করতে চান।
আকাশ নিবিড় জান্নাত ইসলাম, আকাশ নিবিড় অলরেডি এই মহিলার ভণ্ড চেহারা উল্লেখ করে দিয়েছে। এখন যে জ্যাকি হত্যার যে মামলাটা করেছে জ্যাকির বাবা ভাই, এটা লাশ উঠানোর জন্য কোর্ট থেকে আদেশ দিয়েছে, ওটা নিয়ে উনি অনেক টেনশনে আছে। আমাকে আমাকে আমার বাসায় প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে। আমার বাসার আশপাশ যারা ছিল তারা দেখছে, যখন সিঁড়িতে নেমে যায় তখন আমাদের চারতলার যে সাংবাদিক ভাই ছিল বাংলাদেশ টাইমসের, সে কিন্তু ভিডিও করে এবং আপনাদেরকে উনি একটা ভিডিও ছাড়ে বাসায় ঢুকছে বের হচ্ছে। আচ্ছা, তাহলে সিঁড়ির মধ্যে যে তাকে আটকাইলো সে ভিডিওটা কেন আপনাদের সামনে ছাড়লো না? সে ভিডিওটা কেন আপনাদের সামনে ছাড়লো না? এবং আমাকে যখন হত্যা হুমকি দেয়, আমার প্রতি যখন সে ও ড্রাইভার ড্রাইভার আমার বেডরুমে নিয়ে আসে লুঙ্গি পরা অবস্থায়, ড্রাইভার সহ যখন আমাকে থ্রেট দেয় তখন পুলিশরা সব নেমে যায় এবং পুলিশ আমাদের বাসা থেকে গিয়ে বর্ষার নামে মামলা করে। সে আইনের অপব্যবহার করেছে, সে একটা বাদী হয়ে সেই বাসায় আসছে আসামি ধরতে, আইসা আমাকে হত্যার হুমকি দেয়, তো পুলিশ তো বাধ্য হয়ে তার নামে মামলা করে। আর বর্ষা চৌধুরী কোনো হসপিটালে না আপু, বর্ষা এখন তার বাসায়, তার বাসায় না অন্য বাসায়। এই কিছুদিন আগে মুন্নাদার ফ্ল্যাটে, এই বাংলা মোটরের ফ্ল্যাটে ছিল, আর এখন তার বাসায় না, এখন সে হসপিটালও না। এখন দুই দিন আগে যে সে হসপিটালে ছিল, এই সেটা থেকে সে বাসায় চলে গেছে। উকিল তার কেনা, পুলিশ তার কেনা, উকিল তার কেনা, এবং হচ্ছে হসপিটাল তার কেনা, মুগদা হসপিটাল তার কেনা, মুগদা হসপিটাল তার কেনা, উকিল তার কেনা, কাজী তার কেনা, সবাই তার কেনা। মুন্নাদা ব্রো তার কেনা ছিল, শুধু বাকি ছিল আকাশ নিবিড়। আকাশ নিবিড়কে লক্ষ লক্ষ টাকা দিয়েছে, কত মিথ্যা, কত ব্লেম, কত অপবাদ দিয়েছে ওই মহিলা আমাদের বাসায় খেয়ে থেকে। হ্যাঁ, কোমা এটা ট্রমাটাইজড ট্রমা, এখন মুন্নাকে সে ট্রমাতে পাঠিয়ে দিছে, কারণ মুন্নাটা সত্য। হ্যাঁ আপু, যেদিন পুলিশ আনে সেদিন তো অবশ্যই টাকা খরচ করছে, সেদিন টাকা খরচ করেছে এবং এ বাসায় এনেছে, আমাদের বাসায় অনেক জুলুম করেছে, আমাকে উঠাই নিয়ে যেতে পারে নাই। তারপর পুলিশের অপব্যবহার করেছে, পুলিশ তার নামে মামলা দিয়েছে, সে নিজেও এখন হাতিরঝিল থানার থেকে মামলা খেয়েছে। সুমি ফারজানা, আপনি আমাকে লাইভে জয়েন করেন। কি ইংরেজি বলে বর্ষা? মেঘের খেয়া। হ্যাঁ, বর্ষা ভালো ইংলিশ বলে, মুন্না খান তাকে কোচিং সেন্টারে ভর্তি করেছে এখন, যেন সে ভালো ভালো ইংলিশ বলতে পারে। লিনা আলী, সবাই মিলে আকাশ ভাইয়ের আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত। Thank you আপু, আমরা সত্যের পক্ষে ছিলাম, এখনো আছি।